Uttarakhand TET পরীক্ষা দু হাজার চব্বিশ। বিগত এপিসোডে এই উত্তরাখণ্ড টেট পরীক্ষা নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছিলাম এবং সেই এপিসোডে আপনাদের মধ্যে থেকে অনেকেই কমেন্ট করেছেন, বিভিন্ন কোয়েশ্চেন করেছেন এবং অনেক কিছু জানতে চেয়েছেন। আজকের এপিসোডে সেগুলো নিয়ে একটু কথা বলবো, তবে তার আগে আপনাদের সামনে উপস্থাপন করব যে ওই উত্তরাখণ্ড টেট পরীক্ষায় পাস করলে এতেই তো চাকরি নয়, পাস করা মানেই তো চাকরি নয়, তারপরে আপনাদেরকে মেন পরীক্ষা দিতে হবে। এক্ষেত্রে পেপার ওয়ান যেটাকে প্রাইমারি লেভেল বলা হচ্ছে সেখানে মেন পরীক্ষা হিসেবে দিতে হবে পিআরটি, আর পেপার টু যেটাকে বলা হচ্ছে আপার প্রাইমারি, সেজন্য কিন্তু আপনাদের মেন এক্সাম দিতে হবে এলটি। এই পিআরটি এবং এলটির যে syllabus বা কোন কোন বিষয়ের ওপর পরীক্ষা হয়, এক কথায় পরীক্ষা পদ্ধতি বা exam pattern, আজকের এপিসোডে আমরা একটু আলোচনা করে নেব। তারপরে আপনারা যা যা জিজ্ঞাসা করবেন, জানতে চাইবেন বা কিছু তথ্য দিতে চাইবেন সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই টেট পরীক্ষা কারা দিতে পারবেন সেটা আগে প্রথমে আলোচনা করি, তারপর আসছি সাবজেক্ট কম্বিনেশনে বা কোন কোন বিষয়ের ওপর পরীক্ষা হয় এবং কোন কোন নাম্বার বিভাজন এবং সেই সঙ্গে কত পেলে পাস, কীভাবে কী। এই টেট পরীক্ষা কারা দিতে পারবেন আমরা বিগত এপিসোডেও বলেছি, তবুও আপনারা কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন, স্বাভাবিকভাবেই এক কথায় উত্তর দেওয়ার চেষ্টা করছি। এই টেট পরীক্ষা তারাই দিতে পারবেন যারা এখানে ফর্ম ফিল আপ করবেন, প্রথম কথা। এবারে একটা কথা বলি যে এই টেট পরীক্ষায় পাশ করলে যে পিআরটি এবং এলটি পরীক্ষা দিতে হবে সেটা কারা কারা দিতে পারবেন। এই টেট পরীক্ষায় যারা পাশ করবেন তারা তো এখানে অবশ্যই দিতে পারছেন, অবশ্যই সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়ে আপনাকে পাশ করতে হবে, অল ওভার সিক্সটি পার্সেন্ট। ঝাড়খণ্ডের মতো যে আপনাকে প্রতিটা বিষয়ে ফর্টি পার্সেন্ট নাম্বার পেয়ে পাস করতে হবে তেমন কিন্তু নয়। এখানে যে সকল বিষয়গুলো দেওয়া থাকছে অল ওভার দেড়শোর মধ্যে সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়ে পাস করতে হবে। যেহেতু এখানে রিজার্ভ ক্যাটাগরির কোনো সিস্টেম নেই, অর্থাৎ রিজার্ভ ক্যাটাগরির সিস্টেম নেই বলতে যেহেতু আপনি অন্য রাজ্য থেকে যাচ্ছেন তাই আপনি এখানে রিজার্ভডের কোনো রকম ফেসিলিটি বা সুযোগ সুবিধা পাচ্ছেন না, স্বাভাবিকভাবেই সকলকে সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়ে পাস করতে হবে। এই সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়ে যারা পাস করবেন তারা এখানে পিআরটি বা এলটি যে কোনো একটিতে, কিংবা আপনার যদি ডিএলএড থাকে তাহলে দুটোতেই আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আর যদি আপনার সিটেট পাস করা থাকে, যদি পেপার ওয়ানের ওপর পাস করা থাকে তাহলে আপনি এখানে পেপার ওয়ানের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর যদি পেপার টু এর ওপর সিটেট পাস করা থাকে তাহলে আপনি এখানে পেপার টু এর ওপর কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর যদি আপনার পেপার ওয়ান পেপার টু দুটোতেই পাস থাকে সিটেটে তাহলে আপনি এখানে দুটোতেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর তাদেরই দুটো পাস করলে এবং তাদেরই দুটোর ক্ষেত্রে সুযোগ মেলে যারা ডিএলএড ক্যান্ডিডেট রয়েছেন। বেশ, এতক্ষণে আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এবারে আসি সাবজেক্ট কম্বিনেশন বা এই পেপার ওয়ান পেপার টু এর ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোর ওপর আসে। বিশেষত সাবজেক্ট কম্বিনেশনের ব্যাপারটা থাকে পেপার টু অর্থাৎ এলটি পরীক্ষার ক্ষেত্রে।
প্রথমে আমরা জেনে নেব পেপার ওয়ান অর্থাৎ পিআরটি, যেটাকে আমরা প্রাইমারি লেভেল বলছি। এই পেপার ওয়ানে পাশ করলে অর্থাৎ টেটে পাস করলে আপনাদেরকে পিআরটি হিসেবে কিন্তু মোট দশটা বিষয়ের ওপর পরীক্ষা দিতে হবে। এবং এই দশটা বিষয় কী কী আমরা কিন্তু এই মুহূর্তে পেজে আপনাদের সামনে শো করছি। কী কী রয়েছে দেখুন, এক দুই তিন চার করে পরপর দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, এর থেকে পনেরোটি প্রশ্ন, প্রতিটা প্রশ্নের জন্য এক নম্বর করে, টোটাল পনেরো। জেনারেল রিজনিং, এর থেকে পনেরোটি প্রশ্ন, পনেরো number. Arithmetical and numerical ability, এর জন্য পনেরো। টিচিং অ্যাপটিটিউড পনেরো, আইসিটি পনেরো, ইংলিশ থেকে পনেরো, হিন্দি থেকে পনেরো, ম্যাথামেটিক্স থেকে পনেরো, জেনারেল সায়েন্স থেকে পনেরো, সোশ্যাল সায়েন্স থেকে পনেরো। এই জেনারেল সায়েন্স, সোশ্যাল সায়েন্স এগুলো সবই কিন্তু রয়েছে। আমরা দেখুন ব্র্যাকেটের মধ্যে এবং যে উল্লেখ করেছি মোট দশটা বিষয়ের পরীক্ষা দিতে হবে, সেই দশটা বিষয় এখানে দেখুন এক দুই তিন চার করে পরপর রয়েছে। এবারে দশ ইন্টু পনেরো is equal two একশো পঞ্চাশ এবং সময় থাকছে আপনার দু ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ একশো পঞ্চাশ নাম্বার একশো পঞ্চাশ মিনিট। প্রতিটি প্রশ্নের জন্য এক মিনিট করে সময় বরাদ্দ থাকছে। এই এক মিনিটের মধ্যেই কিন্তু আপনাকে এই general awareness, general reasoning, calculation, math এই সকলগুলো বিষয়গুলো করতে হবে। ভালো একটা দিক সেটা হলো এখানে নেগেটিভ মার্কস নেই। স্বাভাবিকভাবেই আপনি একশো পঞ্চাশের মধ্যে যতগুলো সঠিক করতে পারবেন পারলেন, যেগুলো পারবেন না সেগুলো আরেকবার চেষ্টা করবেন। যদি সময় না কুলায় আপনার আঞ্জাতে যেটা সঠিক উত্তর বলে মনে হবে সেটাতে আপনি কিন্তু দিয়ে আসবেন। নেগেটিভ মার্কস না থাকার কারণে আপনার কিন্তু এ বিষয়ে কোনো চিন্তা করার কারণ নেই। এবারে আমরা জানব যেটা পেপার টু অর্থাৎ এলটি, যেটাকে আপার প্রাইমারি লেভেল বলা হচ্ছে। মোট তিনটি বিষয় থেকে এই এলটির পরীক্ষা দিতে হয়। এডুকেশনাল অ্যাপটিটিউড, এখান থেকে পঁয়ত্রিশ নাম্বার, পঁয়ত্রিশটি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের জন্য এক নাম্বার করে। জেনারেল রিজনিং, এটাও ঠিক পঁয়ত্রিশ, আর ওন সাবজেক্ট, নিজের সাবজেক্টের উপর থাকছে তিরিশ। এই নিয়ে টোটাল একশো। সময় থাকছে দু ঘন্টা। একদিক থেকে দেখতে গেলে পেপার ওয়ানের তুলনায় পেপার টু এর এলটি পরীক্ষা কিন্তু অনেকটাই সহজ। এলটি সাবজেক্ট কম্বিনেশন বা কীভাবে আপনি কিন্তু সাবজেক্ট এখানে চুজ করবেন, এই বিষয়টা একটু ভালোভাবে আপনাদের খেয়াল করতে হবে। এখানে মোট ষোলোটা বিষয় থাকছে এই এলটির জন্য। কোন কোন সেই ষোলোটা বিষয় দেখুন আমরা একে একে উল্লেখ করেছি, যেখানে রয়েছে English, Hindi, Sanskrit, Bengali, Punjabi, Urdu, computer, art. এই আর্টের ওপর কিন্তু একজন ক্যান্ডিডেট কমেন্ট করেছেন, সেই কমেন্টের উত্তর আজকে আমরা দেব, একটু ধৈর্য ধরুন। Music, physical education, home science, math. এরপরে আছে দেখুন তেরো নম্বরে সায়েন্স সাবজেক্টটা আপনি চুজ করতে পারেন যদি আপনার ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুটো সাবজেক্ট যদি আপনার সায়েন্সের মধ্যে থাকে।
অর্থাৎ আপনি যে এখানে তো বিএ কোয়ালিফিকেশান, অর্থাৎ আপনার এখানে বিএ নয় বিএসসি কোয়ালিফিকেশান, বিএ বিএসসি দুটোই, আর্টস হলে বিএ আর সায়েন্স হলে বিএসসি। তো স্বাভাবিকভাবেই আপনার যে গ্র্যাজুয়েশন করছেন সেই গ্র্যাজুয়েশনে যদি আপনার যে সাবজেক্টগুলো রয়েছে সেটা পাসই হোক আর অনার্সই হোক, যেটা আছে সেই সায়েন্স থেকে যদি আপনি গ্র্যাজুয়েশন করেন তাহলে আপনার সাবজেক্টের মধ্যে যদি ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি দুটোই থাকে তাহলে কিন্তু আপনি এখানে তেরো নম্বরটায় যেটা রয়েছে সায়েন্স, এটাতে আপনি সিলেক্ট করতে পারেন। অর্থাৎ আপনি ফর্ম ফিল আপের সময় কিন্তু, অর্থাৎ এলটির যে ফর্ম ফিল আপ করবেন টেট পরীক্ষায় পাস করার পর সেই সময়ের কথা বলছি, আপনি সোশ্যাল সায়েন্স সিলেক্ট করতে পারেন যদি আপনার সাবজেক্ট হিসেবে history, geography, political science, economics এগুলোর মধ্য থেকে কমপক্ষে দুটি বিষয়ে আপনার গ্র্যাজুয়েশন থাকে। বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারছি, সম্পূর্ণ বাংলায় লিখেছি, বুঝতে কোনো অসুবিধা হবে না। নেক্সট রয়েছে কমার্স। এই বিষয়টা আপনি সিলেক্ট করতে পারেন, যে কোনো একটি বিষয় থেকে থাকলেই চলবে, অর্থাৎ কমার্সের অন্তর্গত যে সকল বিষয়গুলো রয়েছে তার সেগুলো থাকলেই কিন্তু আপনি, বা সেগুলোর মধ্যে থেকে একটি থাকলেই কিন্তু আপনি এখানে কমার্সটা সিলেক্ট করতে পারছেন। নেক্সট রয়েছে ষোলো নম্বরে বায়োসায়েন্স। যদি আপনার জুওলজি এবং বোটানি দুটোই থাকে তাহলে কিন্তু, মানে গ্র্যাজুয়েশনে যদি জুওলজি এবং বোটানি দুটোই থাকে তাহলে কিন্তু আপনি এখানে বায়োসায়েন্সটা সিলেক্ট করতে পারেন, নচেত কিন্তু নয়। অর্থাৎ এখানে ষোলোটা বিষয়ের ওপরেই কিন্তু এলটি পরীক্ষা হচ্ছে, আপার প্রাইমারি পরীক্ষা হচ্ছে। উত্তরাখণ্ডে আপনাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যারা যাবেন তাদের ক্ষেত্রে অনেকটাই সুযোগ সুবিধা হবে। এখানে অ্যাপ্লিকেশান ফি তো বলেই দিয়েছি গত এপিসোডে, ছশো টাকা লাগবে যদি আপনি দুটি সাবজেক্টের জন্য করতে চান, দুটি সাবজেক্ট নয় দুটি পেপারের জন্য, অর্থাৎ প্রাইমারি আপার প্রাইমারি, তাহলে ছয় ছয় বারোশো টাকা হয়, কিন্তু এখানে নেওয়া হচ্ছে হাজার টাকা। আনন্দের বিষয় এটাই, পিআরটি এবং এলটি সেটা প্রাইমারি হোক কিংবা আপার প্রাইমারি, টেট হোক কিংবা মেন সাবজেক্ট, কোনোটাতেই কিন্তু নেগেটিভ মার্কস নেই। খুব ভালো একটা খবর। আমাদের ওয়েস্ট বেঙ্গলে মাদ্রাসা আছে, যার জন্যে কিন্তু অনেক অনেক নাম্বার কিন্তু মাইনাস হয়ে গেছে। সঠিক দিয়ে আসার পরেও কিন্তু আপনারা কমেন্ট করেছেন যে সঠিক উত্তর দিয়ে এসেছি, কিন্তু কিছু কিছু ভুল হয়ে যাওয়ার কারণে সেই নাম্বার তো পাইনি, উল্টে যেগুলো সঠিক দিয়েছিলাম সেগুলো থেকে কাটা গেছে, যেটা কিন্তু খুবই কষ্টের বিষয়। কিন্তু সেদিক থেকে এখানে নেগেটিভ মার্কস নেই, এটা খুব ভালো। নেগেটিভ মার্কস না থাকার অনেকগুলো দিক। এক, আপনি কোয়েশ্চেন স্বচ্ছন্দে উত্তর দিতে পারেন, ভুল হয়ে গেলেও আপনার কোনো বিপদ থাকে না। সেই সঙ্গে আপনি আনজাতে উত্তর দিয়ে আসতে পারেন। সময় শেষ হয়ে গেছে, আপনার কতগুলো কোশ্চেন হয়তো দেখা হলো না, এমনও ঘটে যায়, সেখানে আপনি আনজাতে উত্তর দিয়ে দিতে পারেন। অনেক কিছু সুবিধা রয়েছে। অসুবিধে শুধু একটাই, কম্পিটিশান কিন্তু করা খুব কঠিন হয়ে যায়। আনজাতে উত্তর দিয়েও অনেকে সঠিক উত্তর মানে সঠিক নাম্বার পেয়ে যায়, যেটা আপনার কাছে কিন্তু বিপজ্জনক।
বেশ, এবারে আমরা আপনাদের যে কমেন্টগুলো রয়েছে, মূল্যবান কমেন্টগুলো, সেগুলো নিয়ে একটু আলোচনা করে নিই। চলুন। একজন দর্শক বন্ধু প্রথমে বলছেন যে ডোমিসিয়াল লাগু আছে ওখানে। আচ্ছা, যদি ডোমিসিয়াল লাগু থাকে থাকুক, কিন্তু যেহেতু বলা হয়েছে যে ভারতবর্ষের নাগরিক হলে আপনার এখানে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, স্বাভাবিকভাবে না আপনারা কিন্তু এখানে অংশগ্রহণ করে নিন, এ নিয়ে কোনো চিন্তাভাবনা করার দরকার নেই। ফর্ম ফিল আপ করতে যদি পারেন তাহলে আপনি এখানে পরীক্ষাও দিতে পারবেন, কেমন? এলটি আর্টের স্টুডেন্টদের টেট কি দিতে হবে, একটু দেখে বলবেন প্লিজ। দেখুন, একটু আগেই কিন্তু সাবজেক্ট কম্বিনেশনে বলছিলাম যে আর্ট রয়েছে, আপনি কিন্তু এখানে সরাসরি এলটির পরীক্ষা দিতে পারবেন না। আপনি এখানে সিটেট পাস করেছেন কি না সেটা আপনি উল্লেখ করেননি। আপনার প্রশ্ন থেকে আমি ধরে নিচ্ছি যে আপনি সিটেট আপনার পাস নেই বা কোয়ালিফাইড নেই বা আপনার সিটেট নেই। যেহেতু এখানে এলটির পরীক্ষায় সাবজেক্ট হিসেবে আর্ট রয়েছে, স্বাভাবিকভাবেই এলটি পরীক্ষায় আর্টের পরীক্ষা দিতে গেলে সেই অংশে সেই জায়গায় পৌঁছতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে এই ইউকে টেট বা উত্তরাখণ্ড টেট কোয়ালিফাই করতে হবে। নেক্সট, ভ্যাকেন্সি কত ফর আদার স্টেটস? দেখুন, উত্তরাখণ্ড টেটের ক্ষেত্রে এখনও পর্যন্ত কিন্তু ভ্যাকেন্সির কথা কিছু মানে ঘোষণা করা হয়নি। সেই ভ্যাকেন্সির আপডেট এলেই কিন্তু আমরা আপনাদের সামনে সেগুলো উপস্থাপন করব। আপনারা ভিডিওটি লাইক করার পাশাপাশি যদি চ্যানেল সাবস্ক্রাইব করে এখনও নাও থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সেই আপডেট এলেই কিন্তু আপনারা যথাযথ সময়ের মধ্যে পেয়ে যাবেন। আমি বিএডে অ্যাপিয়ারিং এক্সামতে আমার হবে দেওয়া? আপনি যদি বিএডে পাঠরত অবস্থায় রয়েছেন যেহেতু, স্বাভাবিকভাবে আপনি কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবেন, কোনো রকম অসুবিধে নেই। স্যার, সেকেন্ড ল্যাঙ্গুয়েজে বাংলা নেওয়ার অপশান নেই। আচ্ছা, যদি বাংলা নেওয়ার অপশান নেই তো এটা তো থাকবে না। সেকেন্ড ল্যাঙ্গুয়েজে বাংলা নেওয়ার তো অপশান নেই, সে তো আমরা বিগত এপিসোডেই তো আমরা আলোচনা করেছি। আপনি এখানে বাংলা পাবেন না, তো স্বাভাবিক ব্যাপার। আপনি এখানে হিন্দি সিলেক্ট করে নিতে পারেন, কিংবা আপনার যদি সাবজেক্ট হিসেবে সংস্কৃত থেকে থাকে তাহলে আপনি এখানে কিন্তু সংস্কৃত বুঝতে পারবেন, কোনো অসুবিধা হবে না। B Ed candidate paper two শুধু করতে পারবো? দেখুন, পেপার টু কেবল তাদের জন্যই যারা বিএড ক্যান্ডিডেট রয়েছেন, আবার ঠিক তাদের জন্যই যারা ডিএলএড করে রয়েছেন। আপনার যেহেতু বিএড কোয়ালিফিকেশান রয়েছে, স্বাভাবিকভাবে আপনি কিন্তু এখানে কেবলমাত্র পেপার টু এর জন্যই অ্যাপ্লিকেবল, স্বাভাবিকভাবেই কিন্তু আপনি পেপার টু দিতে পারছেন। এলটি এক্সামের নোটিফিকেশান কবে বেরোতে পারে? দেখুন, আপাতত উত্তরাখণ্ড টেটের নোটিফিকেশান বেরিয়েছে, ফর্ম ফিল আপ চলছে ইতিমধ্যে, তার পরীক্ষার ডেটও কিন্তু অলরেডি ঘোষণা করা হয়ে গেছে, বিগত এপিসোডে আমরা কিন্তু সেটা উল্লেখ করেছি।
আপনারা চাইলে ডেসক্রিপশান বক্সে দেওয়া প্রথম লিঙ্কেই কিন্তু আমরা উল্লেখ করে দিচ্ছি যে ইউকে টেট কিংবা উত্তরাখণ্ড টেট নোটিফিকেশান, এই নামে উত্তরাখণ্ড টেট নোটিফিকেশান নামে আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি। সেই লিঙ্কে গিয়ে ডিটেলস ভিডিও দেখে নিন, কোনো অসুবিধা হবে না আপনাদের। তবুও বলছি, আপনি যেহেতু এখানে বলেছেন ইউকে টেটের পর এলটি এক্সামের নোটিফিকেশান কবে বেরোতে পারে, আশা করছি আপনি হয়তো সিটেট পাস করে রয়েছেন, স্বাভাবিকভাবে আপনাকে এখানে ইউকে টেট পরীক্ষার ব্যাপারটা ভাবাচ্ছে না, আপনাকে এই জায়গাটা নিয়ে বেশি চিন্তিত করে তুলছে যে এলটির এক্সাম নোটিফিকেশান কবে আসতে পারে। সেক্ষেত্রে বলি, এই ইউকে টেট পরীক্ষা আগে হোক, তারপর তার অ্যান্সার লিস্ট, তারপরে তার রেজাল্ট, তারপরে কিন্তু আসবে নোটিফিকেশান, অর্থাৎ সময়টা কিন্তু আজ থেকে প্রায় ছ মাসের ওপর লাগবে। আমার সিটেট পেপার টু ক্লিয়ার আছে, ইউকে টেট কি আবার দিতে হবে? না, আপনাকে আর দিতে হবে না, যেহেতু আপনার সিটেট পেপার টু পাস করা রয়েছে, তাই স্বাভাবিকভাবে আপনি কিন্তু সরাসরি ইউকে এলটি পরীক্ষার জন্য প্রিপারেশন নিন, সেই পরীক্ষা কিন্তু আপনাকে দিতে পারবেন। আমারও পেপার টু সিটেট ক্লিয়ার আছে, math and science same question. আচ্ছা বেশ, আপনারা উত্তর দিয়ে দিলাম। ডিএলএড তেইশ পঁচিশ সেশন পিআরটিতে বসতে পারবো কি? নিশ্চয়ই বসতে পারবেন, তবে তার আগে আপনাকে কি উত্তরাখণ্ড পেপার ওয়ান এই টেট আপনাকে পাশ করতে হবে, তবেই কিন্তু আপনি এখানে পিআরটিতে বসতে পারবেন। তবে যেহেতু আপনি তেইশ পঁচিশের সেশানে রয়েছেন, আপনি বসতে পারবেন, সে নিয়ে কোনো অসুবিধে নেই। বেঙ্গলি সাবজেক্টের কোনো ভ্যাকেন্সি আছে কি এখানে? নিশ্চয়ই আছে, এখানে তো সাবজেক্ট হিসেবে দেখালাম, এলটিতে আপনার এখানে সাবজেক্ট হিসেবে বেঙ্গলি রয়েছে, স্বাভাবিকভাবে আপনি এখানে ভ্যাকেন্সিও পাবেন, কোনো অসুবিধা নেই। স্যার আপনার ফোন নাম্বারটা দেন প্লিজ। দেখুন, সরি ফর that, আমরা তো ফোন নাম্বার এখানে শেয়ার করি না। আর এই তো আপনি কমেন্ট করলেন এবং আপনার কমেন্টের তো আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি, আপনাকে তো কমেন্টের মধ্যে নিয়ে এসেছি, তো আপনি কি জানার আছে সেখানে কমেন্ট করুন না, কোনো অসুবিধে নেই। চব্বিশ ঘন্টায় কমেন্ট বক্স ওপেন থাকছে, আপনি সেখানে বলুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো, আপনাদের কমেন্টের অপেক্ষায় তো আমরা রয়েছি, কোনো অসুবিধে নেই। স্যার ফর্ম ফিল আপের লিঙ্কটা দিন প্লিজ। আচ্ছা বেশ, ফর্ম ফিল আপের লিঙ্ক দিয়ে দেবো, কোনো চাপ নেই। আর কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সে ব্যাপারে তো আমরা বিগত এপিসোডে একটা ছোট্ট শর্টে দেখিয়েছি। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, ওয়েবসাইটও আমরা দিয়ে দিয়েছি। ওয়েবসাইটে যাওয়ার পর সেখানে আপনাদেরকে পরপর step by step form fill up করে নিতে হবে, কোনো অসুবিধে নেই। আপনারা এই যে অফিসিয়াল ওয়েবসাইট আমরা বিগত এপিসোডে দিয়েছি, সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান, গিয়ে যথাযথভাবে ফর্ম ফিল আপ করতে পারবেন, সে নিয়ে কোনো চাপ নেই। আমার বিএড দু হাজার পঁচিশ দু হাজার তেইশ পঁচিশ আমি বিএ অ্যান্ড এম এ করেছি, এখন বিএড রানিং আছি, কি অ্যাপ্লাই করতে পারবো? নিশ্চয়ই পারবেন, কোনো অসুবিধে নেই। তেইশ পঁচিশ আপনার মতো একজন এখানে কমেন্ট করেছেন দর্শক বন্ধু, তারও তো একই কথা, করতে পারবেন, কোনো অসুবিধে নেই। স্যার পিজিটির জন্য কোনো কি পোস্ট বেরোতে পারে? দেখুন, পিজিটির আপাতত কোনো রকম ভ্যাকেন্সির পোস্ট বা কোনো রকম আপডেট আপাতত নেই। ইউকের মানে Paper one, paper two TET পরীক্ষারই কিন্তু আপাতত আপডেট বেরিয়েছে, ফর্ম ফিল আপ চলছে। আপনার যদি এগুলো কমপ্লিট থাকে আপনি আপাতত এইগুলোতে অ্যাপ্লিকেশন করুন না, এগুলোতে অংশগ্রহণ করুন। পিজিটির আপডেট এলেই কিন্তু আপনাদের দেবো। তবে একটা কথা বলে রাখি যে পেপার মানে paper one, paper two primary upper primary যেহেতু হচ্ছে, স্বাভাবিকভাবে কিন্তু পিজিটিরও এসে যাবে খুব শীঘ্রই। তো আপনাদের যে সকল কমেন্টে সেগুলো একটু আলোচনা করার চেষ্টা করলাম, সেই সঙ্গে সাবজেক্ট কোনটা কিভাবে নেওয়া যায়, কোন বিষয়ে পড়লে কোন সাবজেক্ট আপনাকে চুজ করতে হবে সেগুলো নিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করলাম। এ ব্যাপারে আপনাদেরও কি মতামত রয়েছে, কিছু তথ্য দেওয়ার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান এবং সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এসএসসি অর্থাৎ আপনার যদি বিএড করা থাকে, আপনার যদি ডিএলএড করা থাকে তাহলে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কেননা বিএড ডিএলএড যদি আপনার করা থাকে তাহলে কিন্তু এই চ্যানেলে সমস্ত আপডেট কিন্তু আপনারা পাবেন। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন। এবং তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।